বাস্তব জীবনে সামনাসামনি কখনো কেউ এসে আমাকে এটাও বলে নাই যে আমার কন্টেন্ট তার পছন্দ না। এটা ডিপেন্ড করতেছে হচ্ছে তার পার্সোনালিটির ওপর এবং তার ফ্যামিলি শিক্ষার উপরে। আমার হাজব্যান্ড যদি হঠাৎ করে উইদাউট এনি নোটিস সাডেনলি একটা ফুল এনে দিয়েও বলে এটা তোমার জন্য আনছি, এটা অনেক শান্তির, এটা অনেক বড় কিছু। কেউ যখন আমাকে ফুড আপ্পি বলে ডাকে, তার মুখের যে একটা ঝলক সেটা আমি খুব ভালো করে বুঝতে পারি।
আপু, যেহেতু দেশের পরিস্থিতিটা এরকম, এর আগেও টুকটাক ছিল, কখনো কি মানে এই ধরনের কোনো পরিস্থিতির শিকার হয়েছিলেন কিনা? বা এর আগে আমরা জেনেছিলাম আপনার পেজটা নিয়ে আপনি অনেক ঝামেলা ফেস করেছিলেন, কিন্তু সেটা হচ্ছে ভার্চুয়াল জগতে, বাস্তব জগতে কি কখনো এই ধরনের কোনো কিছুর সম্মুখীন হয়েছিলেন কিনা?
আল্লাহর রহমতে বাস্তব জীবনে সামনাসামনি কখনো কেউ এসে আমাকে এটাও বলে নাই যে আমার কন্টেন্ট তার পছন্দ না। বরং সামনাসামনি সবাই বলে যে আমি আপনার অনেক বড় ফ্যান, আপনার ভিডিও আমি সবসময় দেখি, আপনাকে অনেক বেশি ভালো লাগে। ওই যতটুকু ক্ষতি করার বা যতটুকু বুলি করার, যতটুকু গালিগালাজ করার ওই অনলাইন পর্যন্তই, অনলাইনের বাহিরে অফলাইনে বা রিয়েল লাইফে না।
আপু, লাস্ট একটি কোশ্চেন, সেটা হচ্ছে অনলাইনে যখন একটা ভিডিও আপলোড করেন বা একটা পোস্ট করেন, নিচে কমেন্টে অবশ্যই অনেক নেগেটিভ কমেন্ট পড়ে। আসলে একজন মানুষ হিসেবে যারা এই জিনিসটা কিরকম দেখেন এবং আপনার যে প্রফেশন সেই জায়গা থেকে আসলে এই নেগেটিভ বিষয়টা কিরকম দেখেন?
আমি যে নেগেটিভ কমেন্টগুলো সেগুলো মানে কখনোই ওভাবে গায়ে লাগাই না, because আমি মনে করি যে মানে কি বলবো, ভার্সেটাইল মানুষ এই দুনিয়াতে এক একটা মানুষ এক একটা পরিবেশে বড় হয়েছে, এক একটা মানুষের শিক্ষা দীক্ষা বেড়ে ওঠা এক এক রকম। সো সে কি প্রতিফলন ঘটাবে এটা ডিপেন্ড করতেছে হচ্ছে তার পার্সোনালিটির উপর এবং তার ফ্যামিলি শিক্ষার উপরে। সো এই জন্য আমি কোনো কিছু মনে করি না। আর যারা হচ্ছে আমাকে ক্রিটিসাইজ করে পজিটিভলি, সেটা আমি সবসময় গ্রহণ করার চেষ্টা করি যে আমাকে ভালোটা কোনো কিছু বলতেছে, বা কেউ যদি আমার প্রশংসা করে সেটাও আমি গ্রহণ করার চেষ্টা করি।
আপু, নিজে আর্নিং করেন, তবু ঈদের সময় চাহিদা থাকে যে ভালোবাসার মানুষের কাছ থেকে কিছু পাওয়া, তো ভাইয়ের কাছ থেকে আসলে কি চান?
প্রত্যেকটা মেয়েই মনে হয় এরকম যে নিজে যতই কামাই করুক না কেন হাজব্যান্ডের কাছ থেকে কোনো কিছু নেওয়া, ছিনায় নেওয়া বা গিফট পাওয়ার যে একটা শান্তি বা আনন্দ, এটা দুনিয়ার কোনো আনন্দের সাথে কম্পেয়ার করা যায় না। এটা টোটালি আলাদা। আমি যতই কোটিপতি হয়ে যাই বা যতই আমার ধন সম্পত্তি থাকুক, আমার হাজব্যান্ড যদি হঠাৎ করে উইদাউট এনি নোটিস সাডেনলি একটা ফুল এনে দিয়েও বলে এটা তোমার জন্য আনছি, এটা অনেক শান্তির, এটা অনেক বড় কিছু। সো ঈদের জন্য যে সে স্পেশালি আমার জন্য কিছু কিনবে বা কিছু করবে এটা আমি এক্সপেক্ট করি না, বাট আমি চাই যে হ্যাঁ, সে মন থেকে যখন কিছু একটা দেখে মনে হবে যে না এটা আমার ওয়াইফকে পরলে অনেক ভালো লাগবে, ফাবিয়াকে পরলে অনেক ভালো লাগবে, বা সে ইউজ করলে অনেক মজা পাবে বা তার এটা উপকারে আসবে, তখন আমি সেটা অবশ্যই চাবো সে সেই কাজটা আমার হাজব্যান্ড করুক। That's it.
আপু, ছোট্ট করে একটু জানতে চাই, আসলে বাসায় আপনাকে কি নামে ডাকে ভাইয়া? কারণ আমরা তো বাহিরে আপনার রিয়েল নেমটাই অনেকে ভুলে গেছে, তো বাসায়ও কি হঠাৎ করে সে ফুড এরকম কিছু একটা বলে?
<laughs> না না না, আমাকে মোটেও সে ফুড আপ্পি বলে ডাকে না, বাট সবাই যে আমাকে ফুড আপ্পি বলে ডাকে এটাতে সে at the same time proud feel করে, অ্যাট the same time সে অনেক বেশি খুশি হয়। কেউ যখন আমাকে ফুড আপ্পি বলে ডাকে তার মুখের যে একটা ঝলক সেটা আমি খুব ভালো করে বুঝতে পারি। আর সে আমাকে পার্সোনালি হচ্ছে ফাবু বলে ডাকে, FABU, Fabu. Fabu is from Fabia.